বন্ধুরা, তুমি যদি অগ্নিবীর আর্মি দু হাজার পঁচিশের ক্যান্ডিডেট হও, G D tradesman clerk ten pass, tradesman eight pass, women military police, nursing assistant, সিপাহী ফার্মা বা পার্মানেন্ট কোনো ভ্যাকেন্সির ক্যান্ডিডেট, তো ভিডিওটা তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওর মাধ্যমে তোমাদের বলবো তোমাদের কোন দিন নাগাদ পরীক্ষা শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে, অ্যাডমিট কার্ড কবে থেকে তুমি ডাউনলোড করতে পারবে, তার সাথে সাথে কিন্তু অনেকগুলো ইম্পর্ট্যান্ট আপডেট। তো চলো এ টু জেড আপডেট নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু বন্ধুদের কাছে শেয়ার করবে, ভিডিও একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ তোমার একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব কিন্তু আমাদের মোটিভেশন করে, আমরা কিন্তু আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করি। তো চলো এক ধার থেকে আমি তোমাদের বলি। প্রথমে বন্ধুরা বলবো তোমাদের কিভাবে অ্যাডমিট কার্ড তুমি ডাউনলোড করবে এবং কোথা থেকে তুমি লিঙ্ক পাবে। বলে দিই বন্ধুরা, অ্যাডমিট কার্ড আসার আগে তোমার কিন্তু প্রথমে মেল আসবে, ইমেল আইডি চেক করবে, ইমেল আইডিতে কিন্তু মেল আসবে, কোন ডেটে তোমার এক্সাম পড়েছে সেটা কিন্তু ইমেল আইডি মারফত জানাবে। এবং তারপর বলে দিই বন্ধুরা, তোমাদের কিন্তু একটা নোটিফিকেশান জারি করা হবে এবং একটা শিডিউল জারি করা হবে, সেখানে কিন্তু একটা লিঙ্ক প্রোভাইড করা হবে, সেই লিঙ্কের মাধ্যমে তুমি কিন্তু তোমার ই অ্যাডমিট কার্ডটা, পরীক্ষার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? এগুলো তোমাদের ক্লিয়ার। তারপর আমি কিন্তু তোমাদের ডেট থেকে শুরু করে ডকুমেন্ট কী কী নিয়ে যাবে পরীক্ষার সময় সেগুলোও কিন্তু বলে দিচ্ছি। ভিডিওতে আগে যাওয়ার আগে বলে দিচ্ছি বন্ধুরা, অগ্নিবীর আর্মি ভর্তি দু হাজার পঁচিশ ওয়েস্ট বেঙ্গল থেকে অনেক ছেলেরা কিন্তু এই নোট পিডিএফটা পড়ে অনেকে কিন্তু খুব ভালো রেসপন্স করেছে, খুব ভালোভাবে এই নোটটা রেডি করা আছে, সম্পূর্ণ বাংলা ভাষাতে তোমরা পাবে। জিকে, জিএস, ম্যাথ, রিজনিং মাত্র মাত্র দেড়শো টাকা পেমেন্ট করে তোমরা কিন্তু একাশি হাজার কোশ্চেন পাবে, পঁয়ত্রিশটা সেট পাবে, পনেরোটা অরিজিনাল পেপার পাবে। যারা নিতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি এস এম এস করে তোমরা কিন্তু সম্পূর্ণ পিডিএফটা পিডিএফ এবং নোটটা সংগ্রহ করতে পারো। এখান থেকে তোমাদের কিন্তু অবশ্যই পরীক্ষায় কমন কোশ্চেন আসবে। তার কারণ বন্ধুরা, যেগুলো সিলেবাস, যেগুলো নতুন সিলেবাস, আর্মি সিলেবাস, তার উপর ভিত্তি করে এই নোট পিডিএফটা বানানো হয়েছে, খুব গুরুত্বপূর্ণভাবে কিন্তু বানানো হয়েছে সম্পূর্ণ বাংলা ভাষায়। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই কিন্তু এস এম এস করবে। তোমাদের বলে দিই, তোমাদের অগ্নিবীর আর্মি ভর্তি দু হাজার পঁচিশ এক্সাম শুরু হচ্ছে উনতিরিশে জুন থেকে দশই জুলাই দু হাজার পঁচিশ, যেটা কিন্তু তোমাদের টেন্টেটিভ ডেট, ঠিক আছে? টেন্টেটিভ ডেট উনতিরিশে জুন থেকে দশই জুলাই, যেখানে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ড যদি ডাউনলোডের কথা বলো, অ্যাডমিট কার্ড কিন্তু ঠিক পনেরো দিন অথবা সাত থেকে দশ দিন আগে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। অ্যাডমিট কার্ড বন্ধুরা তোমরা ধরে নাও উনতিরিশে জুন, ধরে নাও তোমার উনতিরিশে জুন পরীক্ষা, তাহলে কিন্তু তুমি কুড়ি বাইশ তারিখ নাগাদ তোমার অ্যাডমিট কার্ড, অর্থাৎ কুড়ি বাইশে জুন নাগাদ তুমি কিন্তু তোমার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। হাতে বন্ধুরা আর কিন্তু বেশি দিন তোমাদের টাইম নেই, প্রায় তোমাদের এক মাসেরও কম সময় আছে, কুড়ি থেকে বাইশ দিন অথবা পঁচিশ দিন তোমাদের কিন্তু সময় আছে। অবশ্যই কিন্তু ভালো করে তোমরা পড়াশুনো করো, যারা যারা কিন্তু পাস করার তোমরা আগ্রহী আছে। তার কারণ বন্ধুরা একবার তোমরা যদি পাস করে যাও, এরপরে কিন্তু ফিজিক্যাল আছে, ফিজিক্যালে কিন্তু এখন আর অতটা হার্ড হয় না, এর এবার থেকে চারটা করে গ্রুপে ছেলে নেওয়া হবে, তো সেক্ষেত্রে অবশ্যই তুমি কিন্তু পাস করে যাবে, ঠিক আছে? কিন্তু মেন ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে আর্মির পরীক্ষাটা, পরীক্ষা তোমাকে কিন্তু পাস করতে হবে এবং ভালো ম্যারিট কালেক্ট করে কালেক্ট করতে হবে, যাতে তোমাকে ফাইনাল সিলেকশানে কেউ আটকাতে না পারে। এগুলো তোমাদের হলো। তো তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড ধরে নাও কুড়ি বাইশ তারিখের, জুনের কুড়ি বাইশ তারিখ নাগাদ পাবে। এবার পরীক্ষাটা শুরু হবে উনতিরিশে জুন থেকে দশই জুলাই নাগাদ। এবার বন্ধুরা তোমরা অনেকেই বলবে যে তোমাদের কি একদিনে দুটো পরীক্ষা হবে বা তোমাদের পরীক্ষা কোন দিন কবার হতে পারে, ঠিক আছে? তো সেই বিষয়ে বলে দিই বন্ধুরা, শিডিউল তোমরা কিন্তু পেয়ে যাবে। শিডিউলে প্রথমে কিন্তু জিডি ক্যান্ডিডেটদের পরীক্ষা হবে। জিডি ক্যান্ডিডেটদের সাত থেকে আট দিন পরীক্ষা হওয়ার পরে তারপরে কিন্তু ট্রেডম্যান, ক্লার্ক, নার্সিং অ্যাসিস্ট্যান্ট এইভাবে কিন্তু এক এক দিন করে পরীক্ষা পড়বে। এবার তোমরা যদি দুটো ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করেছো, অর্থাৎ জিডির সাথে ট্রেডম্যান, তোমাদের কিন্তু আলাদা আলাদা দিন পরীক্ষা পড়বে, অর্থাৎ তোমাকে কিন্তু দুদিন পরীক্ষা সেন্টারে গিয়ে পরীক্ষা দিয়ে আসতে হবে, ঠিক আছে? এটাই কিন্তু তোমাদের অফিসিয়াল নিয়ম এবং তোমাকে কিন্তু পরীক্ষা দুবার করে দিতে হবে। পরীক্ষা দুটো ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই যদি করো দুবার পরীক্ষা দিতে হবে। ধরে নাও তুমি তিনটে ভ্যাকেন্সিতে অ্যাপ্লাই করবে, যেমন যারা nursing assistant, army G D, army টেকনিক্যালে apply করেছো তারা কিন্তু তিনবার পরীক্ষা দিবে, ঠিক আছে? তিনবার তোমাদের কিন্তু পরীক্ষা দিতে হবে। আশা করি ক্লিয়ার। এবার লাস্ট আমি আরেকটা কথা বলবো, এক্সাম সেন্টারে কী কী নিয়ে যাবে। এক্সাম সেন্টারে বন্ধুরা এই বছর তোমাদের নতুন নিয়ম, একটা কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড নিয়ে যাবে, একটা আইডি প্রুফ, আইডি প্রুফ এবং অ্যাডমিট কার্ড এই দুটো নিয়ে গেলেই হয়ে যাবে। সাথে তোমরা পেন, জলের বোতল এগুলো কিন্তু নিয়ে যেতে পারো, যেহেতু এখন কিন্তু গরমের সিজন, ঠিক আছে? এগুলোই কিন্তু তোমাদের আপডেট ছিল। এবার তোমাদের আমি জানিয়ে দিই, তোমরা কিন্তু ইমেলটা একবার চেক করবে এবং এখানে কিন্তু নোটিফিকেশান যেদিন নাগাদ দিবে আমি কিন্তু সেদিনই তোমাদের ভিডিও মারফত জানিয়ে দেবো। এখানে নোটিফিকেশান এলে এখানে কিন্তু লিঙ্ক প্রোভাইড করবে, আর্মির তরফ থেকে লিঙ্ক প্রোভাইড করবে, সেই লিঙ্কের মাধ্যমে তোমরা কিন্তু ক্লিক করে সরাসরি তোমার ই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। ই অ্যাডমিট কার্ডে তোমার কোন ডেটে এক্সাম পড়বে, কোন শিফটে এক্সাম পড়বে, ফার্স্ট শিফট নাকি সেকেন্ড শিফট, সেখানে কিন্তু যাবতীয় তথ্য, কোথায় পরীক্ষা পড়বে সব কিছু তোমরা পেয়ে যাবে। এবং তোমাদের সুবিধার্থে বলে রাখি বন্ধুরা, প্রত্যেক দিন দুটো করে শিফটে পরীক্ষা হবে। ধরে নাও ফার্স্ট শিফটে তোমার পরীক্ষা হলো, সেকেন্ড শিফটে তোমার বন্ধুর পরীক্ষা হবে। এইভাবে কিন্তু তোমার চলতে থাকবে প্রায় আট থেকে দশ দিন, অর্থাৎ উনতিরিশে জুন থেকে দশই জুলাই নাগাদ তোমাদের দশই জুলাই পর্যন্ত পরীক্ষাটা কিন্তু চলবে। তার মধ্যে তোমার যে কোনো দিন পরীক্ষা কিন্তু চল পড়তে পারে। তো এটা কিন্তু টেন্টেটিভ ডেট, আমি কিন্তু তোমাদের জানিয়ে দিলাম। অবশ্যই তোমরা কিন্তু প্রিপারেশানটা সঠিকভাবে নিয়ে নাও। আর অবশ্যই ইমেল আইডিটা একবার চেক করবে। ইমেল আইডিতে কিন্তু অনেক প্রকার নতুন এস এম এস আসে আর্মির তরফ থেকে, সেখানে কিন্তু তোমরা ডেটটাও দেখতে পারো, ঠিক আছে? তো এগুলোই কিন্তু তোমাদের আপডেট ছিল। বাকি বন্ধুরা এইরকম আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করবে মোর আপডেট মোর ইনফরমেশান সবার প্রথমে পাওয়ার জন্য। হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি না জয়েন আছো অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও।